মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের সাংসদরা বিজেপির দ্বারা বাংলার দুই মনীষী রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্রের চট্টোপাধ্যায়ের অপমানের প্রতিবাদে সংসদের সেন্ট্রাল হলে নীরব বিক্ষোভ প্রদর্শন করেন। সাংসদরা সংবিধানের সদনের সেন্ট্রাল হলে রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতি হাতে নিয়ে নীরবে বসেছিলেন। পরে তারা সংবিধান সদনের গেটের সামনে দাঁড়ান। লোকসভায় বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আলোচনার একদিন পর এই প্রতিবাদ জানানো হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আলোচনার সূচনা করেছিলেন। রাজ্যসভায় টিএমসির উপনেত্রী সাগরিকা ঘোষ বলেন, আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের লোকসভা রাজ্যসভার সংসদ সদস্যরা সংসদের সেন্ট্রাল হলে নীরব প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, আমরা এই নীরব প্রতিবাদ জানিয়েছি এই দুঃখ ক্ষোভ থেকে যে গতকাল বন্দে মাতরম নিয়ে বিতর্কের সময় স্বয়ং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে বাংলার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অপমান করেছেন এবং আমাদের মহান মনীষী রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছেন। তিনি অভিযোগ করেছেন, বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি এবং বাংলা মনীষীদের অপমান, লাঞ্ছিত ও আঘাত করার চেষ্টা করা হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলায় নবজাগরণের এক মহান ব্যক্তিত্ব। তিনি আনন্দমঠের রচয়িতা, যেখান থেকে বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে। শ্রীমতী ঘোষ বলেন, যেভাবে তার নাম ভুলভাবে উচ্চারণ করা হয়েছে, তার ঐতিহ্যকে বিকৃত করা হয়েছে, যেভাবে আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের ভূমিকা বিকৃত ও অপমানিত করা হয়েছে, তা ভারতের প্রধানমন্ত্রী এবং বিজেপির পক্ষ থেকে বাংলা মানুষের জন্য একটি ভয়াবহ আঘাত। আমরা দাবি জানাই যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের সাংস্কৃতিক ব্যক্তিত্বের এই অপমানের জন্য বাংলার মানুষের কাছে ক্ষমা চান। সোমবার লোকসভায় বন্দে মাতরম নিয়ে বিতর্কের সময় তৃণমূল কংগ্রেস শ্রী মোদীকে বঙ্কিম দা বলে সম্বোধন করে চট্টোপাধ্যায়কে অপমান করার অভিযোগ তোলে। প্রবীণ তৃণমূল সাংসদ সৌগত রায় এই কথা বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.